Good morning সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। Welcome to TravelerMontu চ্যানেলে সবাইকে। এখন আমার সামনে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে জয়চণ্ডী পাহাড়, পুরুলিয়ার রঘুনাথপুরে, রঘুনাথপুর মেন মার্কেট থেকে দেড় দু কিলোমিটার ভেতরে। এই পাহাড়টার সাথে বহু পুরানো পরিচয় আমাদের, অনেকেই জানি, যারা বাংলা সিনেমা দেখি, পুরানো সিনেমা তারা জানি। এই সেই বিখ্যাত পাহাড় যেখানে হীরক রাজার দেশে শুটিং হয়েছিল, যেখানে সৌমিত্র আর কি যিনি শিক্ষক ছিলেন তিনি এখানে লুকিয়েছিলেন। এই সেই জয়চণ্ডী পাহাড়, যেটা আমাদের কলকাতা থেকে খুব বেশি দূরত্বের নয়, কলকাতা থেকে প্রায় দুশো চল্লিশ কিলোমিটার মতো। তো আজকের আমরা এখানে এসেছি, কাল রাতেই এসেছি এখানে, একটা আমাদের ছোট্ট প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামটার পরে আজ সকালে এটা এক্সপ্লোর করতে এসেছি। তো জাস্ট ভিউটা খুবই সুন্দর। বেঙ্গলে এত সৌন্দর্য যে রয়েছে সেটা আমরা না বেরোলে বোঝাটা খুবই মুশকিল, বুঝতে পারি না বা বোঝা হয়ে ওঠে না। আমরা এই যে জয়চণ্ডী পাহাড়ের ইতিহাসটা অনেকেই হয়তো আমরা জানি না, যেটা সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশে যখন শুটিং হয়েছিল এখানে, সেটার কিছু সিন আমরা দেখেছি, মনে আছে। আর সেটা আজ সৌভাগ্য হলো চোখের সামনে দেখার। এতটা ঘিরে খুব বড় নয়, বাট হ্যাঁ ভালো কিছু হোয়াইট ভিউ পয়েন্টস আছে, সেগুলোতে যাচ্ছি। আশা করব ভালো লাগবে আপনাদের, দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে পাহাড়ে ওঠার, মানে জয়চণ্ডী পাহাড়ের ওঠার সিঁড়ি। আমরা ওই নিচটা দিয়ে উঠে এখান দিয়ে এলাম। এটা টোটাল প্রায় চারশো পাঁচশো খানা মতো সিঁড়ি আছে, যেটা একদম ওপরে টপে দুর্গা মন্দির রয়েছে, সেখানে গিয়ে পৌঁছেছে। সেই সঙ্গে কিছু দোকান রাস্তার মধ্যে একদম নিচেই রয়েছে খাবার দাবারের। বহু লোক আসে এখানে পিকনিক করতে, তো আমরাও ঘুরতে চলে এলাম আর কি, বাউন্ডিলে মন নিয়ে। হুম আগে সুরজিৎ, সুমনদা, ভাস্কর আর আমাদের মানবেন্দ্র চলেছে, আমিও যাচ্ছি ধীরে ধীরে। এই পাঁচশো তিরিশ তিরিশখানা সিঁড়ি, মানে পাঁচশোর কাছাকাছি আর কি। অফ, এটা একদম অফ রোড রোডে আমরা একটু হাঁটছি, যেটা হচ্ছে এখানে একদম সিঁড়ি নেই, জঙ্গলের ভেতর দিয়ে। তবে দেখে মনে হচ্ছে লোকজন আসা যাওয়া করে জায়গাটা, কারণ ওদিক দিয়ে ওদিক দিয়ে রয়েছে একটা রাস্তা দেখা যাচ্ছে। আর এইটা হচ্ছে ভিউ এখানকার, এই যে এখান থেকে ভিউটা দেখা যায়, তার মানে ওদিকে আরো ভিউ পয়েন্ট আছে।
পাশে একটা পাহাড় রয়েছে।
ওইটা কাল রাতে আমরা আসার সময় দেখছিলাম। ও ওই ছোটটা, ও আচ্ছা, এদিক দিয়ে সিঁড়ি, এইখানটা একটা।
মানে এটা পাশে আর কি। আর যেও না ওখানে, লেবু জল হয়ে গেলে হয়ে যাবে, চলো। এই মন্টুদা,
হুম চলো
লেবু জলটা খেয়ে মন্দিরটা ঘুরবো।
একটু ব্রেক নিয়ে বসলাম, একটু লেবু জল খেলাম। এখন আমরা টপে এসে পৌঁছলাম। এখানে যে দুর্গা মন্দির রয়েছে সেই দুর্গা মন্দির, আর ওই নিচে একটা ছোট গির্জা টাইপের রয়েছে পুরানো। তো মোটামুটি সাইডে জঙ্গল, এইভাবে বহু লোকের সমাগম হয় রোজই। দেন হচ্ছে আমরা এই জায়গাটা এসেছি, এখানে হনুমানজির মন্দির, বজরংবলী, আর এখানে হচ্ছে দুর্গা মন্দির। আপাতত আমরা এই উপরটায় যাচ্ছি। এখানে এটা হচ্ছে একটা সুন্দর view point. At last we have reached to the top. এখন এই ওপরে দুর্গা মন্দিরে চলেছি আমরা।
না না, সিঁড়ি দিয়ে তো উঠতে পারবো।
জয় মা দুর্গা মা। ও হো, জাস্ট ভিউ,
আর ব্যানার নয় এখানে, আর ব্যানার ব্যানার কোনো নিজেদের ছবি ওটা তুলি।
এটা ঠিক ছিল।